বন্ধুরা, যারা আমাদের ইনস্টিটিউটে কাজ শিখেছো, এখনও Job পাওনি, বা যেই গ্রুপগুলো মানে তোমাদের যে WhatsApp গ্রুপগুলো আছে সেই গ্রুপে আমাকে অ্যাড করে নাও। যাদের কোর্স কমপ্লিট হয়ে গেছে, তাহলে এখন নতুন নতুন অনেক সার্ভিস সেন্টার থেকে জবের অফার আসছে, আমি সেই সার্ভিস সেন্টারের ফোন নাম্বার, অ্যাড্রেসগুলো সেই গ্রুপে দিয়ে দেবো। তো কাইন্ডলি যে গ্রুপগুলো, যে ব্যাচগুলোর ক্লাস শেষ হয়ে গেছে এবং যারা Job পেয়েছে খুব ভালো, যারা Job পাওনি সেই গ্রুপগুলো আমাকে অ্যাড করে নাও তোমাদের গ্রুপে। আবার আমার ফোন নাম্বার 9874090729। তাহলে কি হবে যে আমি তোমাদের সেই গ্রুপে নতুন নতুন যে সার্ভিস সেন্টারগুলো থেকে জবের অফার আসছে সেই নাম্বারগুলো আমি তোমাদের গ্রুপে দিয়ে দেবো। কেন এখন সার্ভিস সেন্টারে Job বেশি আছে এবং স্টুডেন্ট সাপ্লাই কম আছে, তো আমি স্টুডেন্টদের এখন Job দিয়ে কুলে উঠতে পারছি না। তো কাইন্ডলি যারা Job এখনও পাওনি সেই WhatsApp গ্রুপে আমাকে অ্যাড করে নাও। যারা এখন গ্রুপে আমি আছি তাদের তা ঠিক আছে, বাট যাদের যেই গ্রুপে আমি নেই এবং আমার ক্লাস হতে পারে, নিমাই স্যারের হতে পারে, দেবব্রত স্যারের হতে পারে, তোমাদের মধ্যে কেউ যদি থাকো আমাকে গ্রুপে অ্যাড করে নাও। আমি সেই জবের সার্ভিস সেন্টারের নামগুলো, আমি ফোন নাম্বারগুলো আমি দিয়ে দিচ্ছি। চলো।